নমস্কার। কৃষ্ণকে তার সুদর্শন চক্র ছাড়া বা অর্জুনকে তার গান্ডীব ছাড়া ভাবতে পারেন? কিন্তু এই মহাকালান্তক অস্ত্রগুলি তারা পেলেন কোথা থেকে? সাতবার চেষ্টা করবার পরেও যখন অগ্নিদেব খাণ্ডব বন দহন করতে ব্যর্থ হলেন, সৌজন্যে দেবরাজ ইন্দ্র স্বয়ং, কারণ তার তক্ষক সখা সেই বনে বাস করত, তখন প্রজাপতি ব্রহ্মার পরামর্শে অগ্নিদেব কৃষ্ণ এবং অর্জুনের কাছে এই বন দগ্ধ করবার সাহায্য চাইলেন। অর্জুন বললেন, যথাযথ অস্ত্র তো নেই ভগবান। তখন অগ্নিদেব স্মরণ করলেন বরুণ দেবকে। বরুণ দেব এলে তার কাছ থেকে চেয়ে নিয়ে তিনি দিলেন অর্জুনকে চন্দ্র প্রদত্ত এই গান্ডীব ধনু, দুটি অক্ষয় তুণীর এবং কপিধ্বজ রথ। আর কৃষ্ণকে দিলেন তার সুদর্শন চক্র এবং মহা কৌমদকী গদা। এইভাবে এই কালান্তক অস্ত্রগুলি অর্জুন এবং কৃষ্ণ অগ্নিদেবের মারফত বরুণ দেবের কাছ থেকে পেয়েছিলেন। প্রসঙ্গত বলা ভালো, গন্ডারের মেরুদণ্ড ব্যবহার করে এই ধনুক তৈরি হয়েছিল বলে এর নাম গান্ডীব। ধন্যবাদ।